সংবাদের শুরুতেই থাকছে পুরনো পল্টনে আগুন নিয়ন্ত্রণের ৭ ইউনিট। এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরবেন খালেদা জিয়া, অবস্থার অবনতি, নেতাকর্মীদের জরুরি যে নির্দেশনা দিলেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ থাকছে যুবদল কর্মীকে কুপিয়ে পিটিয়ে হত্যা, এ নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
রাজধানীর পুরানা পল্টনের ২৬ টাওয়ারে আগুন লেগেছে। শনিবার ৩ মে রাত ৮:৩০টার দিকে ২৬ টাওয়ারের টপ ফ্লোরে অগ্নিকাণ্ডটি ঘটে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার শাহজাহান হোসেন জানান, খবর পাওয়া মাত্র ৭ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট। চিকিৎসা শেষে লন্ডন থেকে সোমবার ৫ মে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স করে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। শনিবার ৩ মে সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসন গুলশান কার্যালয়ের দলের যৌথ সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাধারণ একটি ফ্লাইটে খালেদা জিয়া দেশে ফিরবেন। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া ৪ মাস যুক্তরাজ্যের একটি হাসপাতালে চিকিৎসা নেন। এরপর তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন তত্ত্বাবধানে চিকিৎসা নিয়েছেন। প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে। বর্তমানে তিনি অনেকটা সুস্থ বোধ করছেন, তবে আশঙ্কা বোধ করা যাচ্ছে তিনি অসুস্থতায় রয়ে গেছেন। তিনি বলেন, দুই পুত্রবধূকে সঙ্গে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন। সবার আবেগ আছে, সবাই উচ্ছ্বসিত। খালেদা জিয়াকে অভ্যর্থনা দিতে সবাই প্রস্তুত। এ সময় বেগম জিয়ার আগমন ও অভ্যর্থনার জন্য বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত রাস্তা এড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের জন্য সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছেন বিএনপির মহাসচিব। রাজবাড়ী জেলার পাংশায় পূর্ব শত্রুতার জেরে রাশিদুল ইসলাম নামের ৩৫ বছর বয়সী এক যুবককে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শনিবার ৩ মে দুপুরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে সকাল ৯টার দিকে পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের নিভা গ্রামে তাকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর আহত করে প্রতিপক্ষের লোকজন। রাশিদুল পাট্টা ইউনিয়নের উত্তর পাট্টা গ্রামের কিয়াম উদ্দিন মণ্ডলের ছেলে। রাজনৈতিকভাবে তিনি পাট্টা ইউনিয়ন যুবদলের সঙ্গে যুক্ত ছিলেন। রাশিদুলের ভগ্নিপতি ফজলুর রহমান বলেন, ২ বছর আগে পাট্টা ইউনিয়নের নিভা গ্রামের সুদের কারবারি ইসলামের কাছ থেকে আমার শ্যালক রাশিদুল ৭,০০০ টাকা নেন। তবে ১.৫ বছর আগে ইসলামকে সমস্ত টাকা সুদসহ ফেরত দেওয়া হয়। তবে এরপরও টাকার দাবি করেন ইসলাম। তিনি আরও বলেন, টাকার দাবিতে ইসলাম আমার শ্যালক রাশিদুলের পাট্টা বাজারে অবস্থিত চায়ের দোকানে ভাঙচুর ও লুটপাট চালায়। একই সঙ্গে আমার শ্যালকের বাড়িতেও ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এরপর ইসলামের ভয়ে আমার শ্যালক সহ তার পরিবারের সব লোকজন মাগুরা শ্রীপুর থানার চমডির গ্রামে বাড়িতে আশ্রয় নেয়। ফজলুর রহমান বলেন, ৭ মাস আগে আমার শ্যালক সহ তার পরিবারের লোকজনরা আবারও তাদের বাড়িতে ফেরেন। বাড়ি ফিরে আমার শ্যালক তার স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যেতে থাকেন। তবে এর মধ্যেও ইসলাম ও তার লোকজন আমার শ্যালককে কয়েকবার হত্যার হুমকি দিয়েছে। তিনি জানান, ২২ দিন বরিশাল ধান কাটা শ্রমিকের কাজ করে শুক্রবার ২ মে দিবাগত রাত ১:৩০টার দিকে বাড়ি ফেরেন। তারা ১৮ থেকে ২০ জন শ্রমিক একসঙ্গে কাজ করে মজুরি হিসেবে এক ট্রাক ধান নিয়ে আসেন। ধানগুলো তারা রুপিয়া ঘাট গ্রামের সঙ্গীয় এক শ্রমিকের বাড়িতে রাখেন। শনিবার সকাল ৯টার দিকে আমার শ্যালক ওই ধান ভাগ করার জন্য রুপিয়া ঘাট যাচ্ছিলেন। পথে নিভা গ্রামে পৌঁছালে তাকে ওত পেতে থাকা ইসলাম, রফিক, খলিদ, চিন্টু, সুমন, সাদ্দাম ও ইকবাল সহ ২০ থেকে ২৫ জন তার পথরোধ করেন। এ সময় তাকে ধারালো অস্ত্র দিয়ে এলো পাথারি কুপিয়ে ও লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় দুপুর ১২টার দিকে রাশিদুল মারা যান।